আমরা এই দেশে দীর্ঘদিন পর্যন্ত কোরআনের কথাগুলো নির্বিক্ষিত্তে বলতে পারিনি বরং আমাদের ঘরোয়া কোরআনের মিটিংকেও তারা গোপন বৈঠক বলে ষড়যন্ত্র বলে আমাদেরকে অ্যারেস্ট করত সত্য কথা বলার কোনো পরিবেশ এই দেশে ছিল না তারা এই দেশের সকল মানুষের কণ্ঠ শুধু রোধ করেনি সাড়ে তিন লাখ মসজিদের খতিবদের মেম্বারের কণ্ঠ পর্যন্ত রুদ্ধ করে ফেলেছিল শুধু সত্যের কথা বলার কারণেই ইমামতি চলে গিয়েছে খতিবি চলে গিয়েছে খতিব জেল খেটেছে এমন পরিসংখ্যানও আমাদের জানা নেই অসংখ্য খতিব চাকরি হারিয়েছে আমি নিজেও ছিলাম তাদের একজন অপরাধ শুধু একটা নিঃসংখ্যচেতিতাহীনভাবে সত্যের কথা বলা যে আল্লাহ আমাদেরকে দীর্ঘদিন পরেই এই উন্মুক্ত পরিবেশ দিলেন আমরা শুরুতেই তাকে কৃতজ্ঞতা জানাই শুক্রিয়া জানাই কালীমাত্র শুকর পড়ছি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহিসাল্লামকে অনুসরণ করতে আমাদের সকলকে অর্ডার করেছেন নির্দেশ দিয়েছেন কোরআন অসংখ্য আয়াতে এবং তিনি বলেছেন কোমল্লাহ যদি নবী মোহাম্মদকে তোমরা অনুসরণ করো আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবেন আমরা আল্লাহর ভালোবাসার পাত্র হতে চাই এজন্যই প্রিয় নবীকে আমরা অনুসরণ করি এবং করতে বলি তার জীবনটাকে আমাদের আদর্শ বানিয়ে আমরা জীবনের বটম থেকে টপ লেভেল পর্যন্ত রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয় পর্যন্ত সব জায়গায় নবী মোহাম্মদের আদর্শ প্রতিস্থাপনের কথা বলি বলেই আমাদের উপর জোলমের রোলার চালানো হয় আমরা যদি রাসুল্লাহ সাল্লিউসাল্লামের জীবনের আংশিক অনুসরণ করতাম তাহলে আমাদেরকেও তাদের মতো ফুলের মালাই দেয়া হতো শুধু টুপি এবং দাড়ির সন্না পালন করলে সালাম পাওয়া যায় কিন্তু যেহাদের সন্ন্যার কথা বললে জঙ্গির মামলা নিয়ে জেলখানায় যাওয়া লাগে অথচ আমার রাসুল সাল্লাহিউসাল্লাম টুপি এবং দাড়ির সন্না যেমন পালন করেছেন সাতাশটি যুদ্ধে তিনি তলোয়ার হাতে নিয়ে যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে পড়ে বলেছেন আনাল নবি الجলাকذب انا ابن عبد المطلب প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যেহেতু আমাদের আদর্শ এজন্য তাকে আমরা শুধু টুপি এবং দাড়ি তো অনুসরণ করি না তাকে মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে শুধু অনুসরণ করি না তাকে আমরা সংসদে বসে রাষ্ট্র পরিচালনার জায়গা অনুসরণ করতে যাই আর যখনই আমরা বলি প্রিয় নবীর সন্না জীবনে সব জায়গায় লাগবে রাষ্ট্র যারা চালায় তখন তাদের বুকে কাঁপনি তৈরি হয় কারণ তারা জানে নবীর আদর্শ যদি রাষ্ট্রে পরিচালিত হয় রাষ্ট্রে গিয়ে স্থাপিত হয় নবীর আদর্শ যদি দেশে প্রতিস্থাপিত হয় তাহলে সুদী ব্যাংক থাকবে না সিনেমা হল চলবে না মদের ব্যবসা করা যাবে না নর্তকে নিয়ে মদের বারে জরামত পান করে লাফাবে আশি ব্যত্রা করে পেটের চামড়া তুলে দেয়া হবে দেশের টাকা চুরি করে বিদেশে যারা বাড়ি বানাবে তাদের হাত কেটে দেয়া হবে তারা জানে ইসলামকে যারা পূর্ণাঙ্গ জীবন অনুসরণ করে তারা রসুলের আদর্শ মানার কারণেই কোনো জায়গায় কোনো অন্যায় সহ্য করে না রসুল্লাহ সাল্লাই্লামের আদর্শের কথা বলতে যাওয়া খুবই কঠিন একটি কাজ তবে হ্যাঁ যদি সেটা সুবিধা মতো বলা হয় মুস্কি হাসিদে আসল খাবার গ্রহণ করার পরে মিষ্টি খাওয়া সন্না। পাশুয়াক্ত নামাজ রজুর সময় মেসোবাক করা না পাগড়ি মাথায় দেয়া সন্না, না টোপি মাথায় দেয়া শুননা আপনাকে কেউ কোনো দিন মারতে আসবে না বরং এমন সুন্নার অনুসারী পিড়িদের হাদিয়া বেড়ে যায় খেয়ে খেয়ে গদান মোটা হয়ে যায় ফুলের মানার অভাব হয় না কিন্তু রাসুল্লাহর পূর্ণাঙ্গ জীবনের কথা যারা বলে তারা নিজের বাড়িতে ঘুমাতে পারে না দীর্ঘ পনেরোটি বছর এমন কিছু মানুষ আল্লাহর এই জমিন বাংলাদেশে বাড়ি ছাড়া ঘর ছাড়া ছিল যে মানুষগুলো দোকানে বাকি খেয়ে টাকা দেয়নি এমন অভিযোগ কেউ কোনোদিন করেনি এমন কিছু আল্লাহর ভালো বান্দা ঘর ছাড়া ছিল বাড়ি ছাড়া ছিল মামলার আসামি হয়ে জেলে রাত দিন কাটিয়েছে যেই মানুষগুলো কাউকে কষ্ট দিয়ে কথা বলে না ফাঁকিবাজি করে না মিথ্যা বলে না সুদ খায় না গোশ খায় না একজন মানুষ হিসাবে সবাই বলে ভালো মানুষ কিন্তু তারপরও সে জঙ্গির মামলায় আসামি জেলখানার কয়েদি ফাঁসির কষ্টে যেতে হয় কারণ একটা নবী মোহাম্মদকে সব জায়গায় মানার কথা বলে বটে রসুল্লাহ সাল্লাল্লাহ হই হিউসাল্লামকে অনুসরণ করা আমাদের জন্য যেহেতু ফর্জ এই অনুসরণ করার ক্ষেত্রে আপনি প্রবৃত্তির অনুসারী হয়ে অনুসরণ করবেন সে অধিকার আপনার নাই এই জন্য আল্লাহ আমাদেরকে বলেছেন ও তো হলুফ কাফা তোমরা ইসলামে প্রবেশ যখন করেছ আংশিক নয় ইসলামে কে প্রবেশ করবে কে করবে না এটা তার স্বাধীনতা কিন্তু প্রবেশ করার পরে আংশিক করবে এই স্বাধীনতার কোরআন মজিদ আল্লাহ তোমাদের যাদের মনে চায় তারা আনো তোমার যদি মনে না চায় তুমি কফরি করোদ্দিন তোমাকে জবরদস্তি করে উমেন বানানো হবে না ইসলামে জবরদস্তি নাই বেয়নবী মাহম্মদ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম আল্লাহ হুজ্জিন ফেজ্কিরুফে ইনমে অং তে মোজাকির লেস্তা আলাইহিম বেমুসাইতের হেয়নবী আপনি নির্দেশনা দিন নসিহা করুন সত্যের কথা প্রচার করুন বেল্ল ম ওং জিলা ইলাই কামির রব্বী আপনার রবের পক্ষ থেকে যা এসেছে তা তা করুন কিন্তু আপনি জবরদস্তি করবেন না লেস্তা আলাইহিম বেমুসাইতের আপনাকে জোর করার জন্য আমি পাঠাই নাই আপনি প্রচার করুন কিন্তু যখন ইসলামে কেউ ঢুকে যাবে তখন সে চুরি করলে হাত কেটে দেওয়া হবে মদ পান করলে লাগানো হবে জেনা করলে বিবাহিত হলে সঙ্গে ছাড় করা হবে আল্লাহর আইন মেনে চল তাকে বাধ্য করা হবে যেই প্রতি যে এলাকায় ইসলাম প্রতিষ্ঠিত হবে ফিল সালা ওয়া ওয়া মারুফ ওয়ানহ আনিল মুনকর সুরতুল আল্লাহ বলেন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছেন সে আলাকার রাষ্ট্রপ্রধানকে চারটি কাজ করতেই হবে এক নাম্বার নামাজ আইন করে কায়েম করবে এমাম আবহারি পাব এবং শাফিব এমাম মালেক ইমাম আহমুদ ইউল্লাহ হামবেল রাহেমা সাইর ইমাম এতিফাক হয়ে ফাতুয়া দিয়েছেন কোনো যদি নামাজ ফর্স বালেক ব্যক্তি নামাজ না পড়ে তাকে আইনের আওতায় আনতেই হবে তাকে জেলে পুড়ে দিয়ে তারপরে নামাজ পড়তে অভ্যস্ত করতে হবে ইমাম শাফি রাহেমাহুল্লাহ বলেছেন জেলে দেওয়ার আগে বেত্রাঘাত করতে হবে নামাজে অভ্যস্ত হওয়ার আগ পর্যন্ত জেল থেকে সারা যাবে না ইসলাম গ্রহণ করার পরে আপনি সুবিধাবাদী হওয়ার সুযোগ নেই ও দখল অফিস সিলমে কাফা ইসলামে আপনাকে পরিপূর্ণ ঢোকার জন্য আল্লাহ অর্ডার করেছেন আপনাদের কাছে আমার প্রশ্ন প্রিয় ভাইয়েরা রসৌল্লা সাল্লাইসাল্লামায় যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন উনার প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রে ইসলাম কি আংশিক প্রতিষ্ঠিত ছিল না পূর্ণাঙ্গ ইসলাম ধর্ম হিসাবে আংশিক না পূর্ণাঙ্গ তাহলে বাংলাদেশে তিপ্পান্ন বছর চলে গেল এই দেশে চুরি করলে হাত কাটা হয় নাম ডাকাতি করলে শুনে দেওয়া হয় না

পারে না ইসলাম পূর্ণাঙ্গ প্রতিষ্ঠিত হওয়ার पर्यंत পর্যন্ত ও মহাত্তা তাকুনা ফিতনা ওয়িকুনা আল্লাহ বলে দিন পরিপূর্ণ আল্লাহর জন্য স্পষ্ট হওয়ার আগে চুপ থাকতে পারবে না প্রয়োজনে জাহাজের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে আমার প্রিয় ভাইয়েরা ইসলাম পরাজিত হতে আসেনি ইসলাম এক বিজয়ী আদর্শের নাম আজকের বাংলাদেশে ইসলাম কি বিজয়ী না পরাজিত তেপ্পান্ন বছর বাংলাদেশ চলছে কি আল্লাহ আইন দিয়ে না ধর্ম নিরপেক্ষ মতবাদ দিয়ে ধর্ম এক একটি কফরি মতবাদ একটি কফরি মতবাদ একটি কফরি মতবাদ যারা ধর্ম নিরপেক্ষতা বিশ্বাস রাখে আল্লাহর কসম তারা পেইমান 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 আমাদের 53টি বছর শেখ কো পরিমতবাত প্রতিষ্ঠিত একজন মুসলিম হয়ে আপনি ঘমান কিভাবে আপনার ঘুম আসে কিভাবে ইসলাম পরাজিত হতে আসেনি কলন নবী সাল্লাল্লাহু আলাইহি এল ইসলাম ইয়াউলা ওয়া লা ইউনা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু বলেছেন ইসলাম বিজয়ী হতে এসেছে পরাজিত হতে নয় বিরানব্বই পার্সেন্ট নবী মোহাম্মদের অনুসারী মুসলমান বাংলাদেশে থাকতে ইসলাম পরাজিত থাকে কেমনে আর ইসলাম বাস্তবে তিপ্পান্ন বছর পরাজিত তোমরা আল্লাহর সামনে মুখ দেখাবা কেমনে রাসুলের সামনে মুখ দেখাবা কেমনে তাই যারা হাস্যজ্জ্বলপীয় নবীর চেহারা মোলাকাত করতে চায় তাদেরকে দিন প্রতিষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত এক সেকেন্ডের জন্য থেমে থাকা যাবে না আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ সতেরোটি বছর প্রায় এক যোগের বেশি পনেরো বছর ষোলো সতেরো বছর তারা বাংলাদেশ জামাত ইসলামীকে দেয়নি তারা আমাদের নেতাদেরকে বিনা দোষে ফাঁসির মঞ্চে নিয়েছে আল্লামা সঈদি রহমার মতো লোকটাকে তেরোটি বছর বিনাদশে জেল খাটিয়েছে শুধু খাটায়নি ফয়জনিং করে হত্যা করা হয়েছে হচ্ছে এত জুলমের পরও কি আমরা থেমে গেছি এত অত্যাচারের পর কি জামাত ইসলামী আদর্শ এক একচুল পরিমাণ বিচ্ছুত হয়েছে আল্লাহর বক্তব্য দিন প্রতিষ্ঠিত হওয়ার পর্যন্ত লড়াই চালিয়ে যাও তা আমাদের আদর্শ হলো আমাদের একশো জন নেতাকে ফাঁসি নয় এক হাজার জনকে নয় এক লক্ষ নেতা কর্মী নয় সবাইকে যদি ফাঁসি দেওয়া হয় একজন থাকলে একজন মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে উনি আমাদেরকে বাস্তব জীবনে দেখিয়ে গিয়েছেন মদিনা নামক রাষ্ট্রে উনি কি শাসিত ছিলেন না শাসক ছিলেন পরাজিত অবস্থায় ছিলেন না বিজয় ছিলেন লোকের ওনাকে অফার করেছিল মোহাম্মদ তুমি তো আমাদের আত্মীয় আমাদের ভাতিজা কিছুদিন তুমি আমাদের ধর্ম মানো কিছুদিন তোমার ধর্ম আমরা মানি আল্লাহর হাবিব দেখলেন যদি আমি এক মাস তাদেরটা মানি ওই এক মাসকে আমি বিজয়ী না পরাজিত এক মাস আমি যখন আমারটা চালাবো তারা আমাকে মানবে তখন আমি এক মাস বিজয়ী কিন্তু পরের মাস যখন আসবে বাই রোটেশান ওই মাস তো আমি পরাজিত আর আল্লাহ তো কোনো নবীকে পরাজিত হতে পাঠান নাই যে এক মাস তিনি থাকবেন না নেতৃত্বে সে এক মাস নেতা থাকবে আবু জাহেল এই জন্য প্রিয় নবীজি চোখ ছিলেন কোনো জবাব দেননি আল্লাহ তালার সাজিম থেকে লো হেমাফুস থেকে জবাব দিয়েছেন নাকুম দি নকম না তোমাদেরটা আমি মানি না তোমাদের ধর্ম তোমরা মানতে থাকো এর সাথে আমার কোনো সম্পর্ক আমারটা আমার আলাদা আল্লাহর হাবিব কালা নেতৃত্বের আসনে বসিয়েছেন শুধু রাসুল মোহাম্মদ নয় অতীতের কোন নবীকে আল্লাহ তালা পরাজিত হতে পাঠাননি কোন শাসকের অধীনে থেকে ইসলাম প্রচার করতে পাঠাননি আল্লাহর বক্তব্য আল্লাহুম আহ ইম্মে তেন ইহ দু নবী আমরিনা ওয়াওহাই না ইলাইহিম আল্লাহ বলছেন আমি তাদের প্রতি ওহি রাজি করেছি ওয়াজে আল্লাহুম আহ ইম্মা আম আল্লাহ সব নেতাকে সব নবীকে নেতা বানিয়েছি আ শব্দটি ইমাম শব্দের ভোবেসন ইমাম শব্দের অর্থ কী আল্লাহ বলছেন ওয়াজে আল্লাহহুম আইম্মা আমি নবীদেরকে নেতা বানিয়েছি এজন্য প্রিয়নবীজি বলেছেন শোলো মোদীনার আমি একাই প্রেসিডেন্ট ওই আমি একাই সমাজে নেতৃত্ব দিচ্ছিলাম কেনেত বেনু ইসরাইল ত্যাসু শুহুমুল আম্বিয়া সৈবখালির হাদৃষ্টি ভূমিকাতে আমি পড়েছিলাম প্রিয়ণবী সাল্লাল্লাহ আলাই সাল্লাম বলেন বনিস রাইল যত নবী ছিল ওই নবীরা প্রত্যেকের ছিল সিয়াসতওয়ালাহ ত্যাসু শুহুমুল আম্বিয়া নেতৃত্ব দেয়া এখান থেকে রাজনীতি নবীরা প্রত্যেকে ছিলেন রাজনীতিবিদ বোখারির হাদিস আপনাদের থেকে যখন শুনি ইসলামে রাজনীতি নাই আপনাকে যখন দেখি ঘর বোবরে পরিচয় দেন আমি কোনো রাজনীতি করি না আপনি পীর হয়ে পরিচয় দেন আপনি রাজনীতি করেন নাম আপনি খতিব হয়ে পরিচয় দেন রাজনীতি করেন নাম আপনি বক্তা হয়ে পরিচয় দেন রাজনীতি করেন না অথচ আল্লাহ নবী বলছেন যে অতীতের নবীরা সবাই রাজনীতিবিদ ছিল দাঈ ছিল শাসক ছিল ইমাম ছিল আর আপনি তাদের আদর্শ থেকে সরে গিয়ে গর্ব ভরে পরিচয় দেন কেমনি আপনার তো লজ্জা পাওয়া উচিত আপনি সুবিধাবাদী কারণ আপনি জানেন যে আপনি কোন রাজনীতি করেন না এটা বললে সব দরের লোক হাদিয়া দেবে এবং যে আলেমরা যে খতিবরা যে বক্তারা তাদের সাথে আমরা চলি আমি বিনয়ের সাথে বলছি জাস্ট আপনাকে একটু বুঝার জন্য বুঝ দেওয়ার জন্য অথবা আমার থেকে আপনি একটু শুনুন বুঝ না নিলে কিছু করার নেই শুধু শুনতে তো পারেন প্রিয় ভাই আপনি যখন বলবেন আমি কোনো দল করি না তখন আপনার নামে বাংলাদেশে মামলা হওয়ার কোনো সম্ভাবনা আমরা দেখতাম এই পাঁচই অগাস্টের বিপ্লবের আগে গত বছর তার আগের বছর একজন বাংলাদেশের খুব জজবাওয়ালা বক্তা উনি তার বিভিন্ন রাজনৈতিক ওয়াজ করতেন খুব শক্ত কথা বলতেন কিন্তু আবার দিকে বলে দিতেন আমি কোনো রাজনীতি করি না তবে রাজনীতি শিখাই আমি গবেষণা করতাম যেই লোকটা এত রাজনৈতিক বক্তৃতা দেয় কিন্তু রাজনীতি করি না এই কথা কেন বলে তখন বুঝতাম কারণ এ কথা বললে নিরাপদে থাকা যায় প্রতিপক্ষ তখন তাকে আর দুশ্মন মনে করে না প্রতিযোগী মনে করে না পিছনে ঠেলে আর দেয় না আমরা সব কিছুর মুখে সামনে গিয়ে বলি যে আমি রাজনীতি করি আমি খতিব আমার মিম্বার চলে যাক কিন্তু রাসুলের রাজনীতির আদর্শ থেকে আমি সর্বনাম আমাকে জেলে দেয়া হবে ফাঁসি দেয়া হবে তার আদর্শ থেকে আমি চুল পরিমাণ সর্বনাম আমার রাসুল বলে নবীরা রাজনীতিবিদ ছিলেন শাসক ছিলেন কলাকা নবীর যখনই একজন নবী মরে যেতেন এতে করতেন আল্লাহ তার জায়গায় আরো জনকে দায়িত্ব দিতেন দুঃখের কথা কি জানেন বিভ্রান্তি আজকে শুধু ধর্মনিরপেক্ষতাবাদীরা সরাচ্ছে না আমরা যখন বিভ্রান্তি কিছু আলেমদের মুখ থেকে শুনি তখন বেশি কষ্ট পাই আলেম হয়ে বলছে রাষ্ট্র ইসলাম কায়েম করতে হবে এটি কি আদৌ জরুরি আশ্চর্য হবেন গতকাল আমার হোয়াটসঅ্যাপে একজন ভাই বয়েস মেসেজ পাঠালেন কুষ্টিয়া ইউনিভার্সিটির বর্তমান রানিং ছাত্র ওস্তাদ আমি কিছু প্রশ্নের উত্তর জানতে চাই তার বয়স শুনে আমি বললাম যে ওকে তুমি কি প্রশ্ন জানতে চাও আমাকে বয়সে জানাও আমি জবাব দেবেন সাল যদি আমার জানা থাকে সে ঠিক এই প্রশ্নটাই করলো যে আমরা তো কোনো কোনো আলেমের মুখ থেকে শুনি ইসলামের রাষ্ট্র কায়েম করা আদৌ কি আবশ্যক আর যদি চোর দরে হাত কাটা ডাকাত দরে শুলে চড়ানো না হয় তাহলে তো দায়ী হবে যারা দেশ চালায় তারা এতে আমাদের দায় কি তো আমরা এত ঝুঁকি নিতে যাবো কেন আমি আশ্চর্য হলাম ইসলামী রাষ্ট্র কায়েম করা ফরজ এই প্রশ্ন আলেম কিভাবে করে জাহেল করতে পারে কারণ রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজে একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করে দশ বছর নিজে দেশ চালাইয়া চোখে আঙ্গুল দিয়া জাতিকে দেখাইয়া গেছে আবু বাকর অমর আসমান আলী রাদিয়াল্লাহু তাআলা анhum 30 টা বছর আলা মিনহাজিন নবব রাসূলকে অনুসরণ করে টপ টুপাটাম পুরা ইসলামী রাষ্ট্র চালাইছে তিরিশ বছর আর তুমি প্রশ্ন করছো ইসলামী রাষ্ট্র কায়েম করা কি আদৌ জরুরি তাহলে তোমার আদর্শ নবী মুহাম্মদ থাকলো কেমনে যারা নবী মুহাম্মদ আদর্শ মনে করে রাসুলের মতো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য তারা ঝাঁপিয়ে পড়বে যারা সাহাবাই কেরামকে তাদের অনুসরণীয় অনুকরণীয় মনে করে মা আনা আলাইহি ওয়াসহাবি রাসূল এবং সাহাবাদের পথে থাকলে জান্নাত পাওয়া যায় এই হাদিস যারা মানে তারা তো সাহাবাই কেরামের মতো ওমরের মতো রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পাগল পাড়া হয়ে যাওয়ার কথা আল্লাহ কোরআনে বলেছেন নাকিমউদ্দিন ওয়া লা আপনি দিন কায়েম করুন তোমরা দিন কায়েম করো এ ব্যাপারে বিচ্ছিন্ন হইও না আচ্ছা দিন কায়েম করো আচ্ছা দিন বলতে কাকে বুঝায় ইসলাম ছাড়া আর কোন দিন আছে ইনাদ্দিন অ্যান্ড দ্য মহিল দিন তো শুধু আল্লাহর কাছে একটাই সেটা নাম বেলে আন আকিম উদ্দিন দিন শব্দের জাগায় এবার ইসলামকে রিপ্লেস করুন অর্থ দ্বারা বেন আকিমুল ইসলাম অন্য একটা লা বলসেন ও মাই ইয়ব তই ইসলাম দিন অ্যান্ড পেলাই ইসলামকে বাদ দিয়ে যদি কেউ ভিন্ন দিন তালাশ করে সেটা নেওয়া হবে না গ্রহণযোগ্য হবে না তাহলে ইসলাম একমাত্র দিন যদি হয় আল্লাহ বলে দিন ইসলাম কায়েম করো আবার আপনি বলবেন যে এটা কি ফরজ তো আল্লাহ বললে কি হয় নফল হয় আজিব তো আল্লাহ বলছে ইসলাম কায়েম করো রসুল্লাহ সাল্লাহ মক্কায় তেরোটি বছর চাইলেন দিন কায়েম করার কোনো পরিবেশ ছিল না কারণ মক্কার সংসদ ভবন দারুন নাদোয়াতে কোরআন নিয়ে ঢুকতে আবু জেহেলরা অনুমতি বরং তারা নিজেরা সিদ্ধান্ত নিয়েছিল লে তেসমাউ রেহায়াদাল কোর অ্যানি ওয়েল্ল কাউ ভিহি লা আল্লা তো মক্কার সংবিধান মক্কার সংবিধান হই আসবেই না দারুন নাদোয়ায় ঢুকবেই না বরং তোমরা যেখানে কোরান তেলোয়া ধয় শুনতেও যাবে না লে তেস্মাউ রেহায়াদাল কোরান কোরআন শুনতে যেও না বরং সেখানে গন্ডগোল লাগায় দাও এই আয়াতের সাথে আবুল জাহেলদের চরিত্রের সাথে বিগত পরিপতিত সৈরাচারের চরিত্রে একশো পার্সেন্ট মিল ছিল তারা বলেছিল কোরআন শুনতে যেও না যেখানে কোরআন আলোচনা হবে গন্ডগোল লাগাই দাও আপনারা বলুন তো গত পনেরো বছরে কোরআনের মাহফিলে গন্ডগোল ছিল কিনা আমরা মাহফিল করতে গেলেই আমরা করতাম ওয়াজ আর আমাদেরকে ওয়াজের আগে ডান পাশে একজন কানে বলতো হুজুর দেখেন কিন্তু সাবধানে বাম পাশ থেকে আরেকজন বলতো হুজুর রাজনীতির ওয়াজ করা আয়োজক বলতো হুজুর আপনি তো কইয়া চলে যাবেন আমাদের পিঠের চামড়া থাকবে না আশ্চর্য হক কথা বলা যাবে না ওদের অনুমতি নিতে হবে ডিসির কাছে যাও এসপির কাছে যাও ওসির কাছে যাও কেওনোর কাছে যাও নেতার কাছে যাও যেই পাতি নেতা সুরা জানে না তাকে সভাপতি বানাতে হবে না হয় মাহফিল হবে নাম হক বলার পরিবেশ বন্ধ করে দিয়েছিল মক্কায় যেমন আবু জাহেলরা করেছিল সেই আবু জাহেল কাল্লাহ তাআলা যেমন বদরের যুদ্ধের দিন লাঞ্ছিত করেছেন ঠিক আলহামদুলিল্লাহ আল্লাহর কোরআনের বক্তব্য ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন হবে যদি মোমেন হতে পারো আলহামদুলিল্লাহ ফাঁসি আগস্ট বিজয়ের কিঞ্চিত আমরা দেখেছি ইমানদাররা যখন রাস্তায় আছে চূড়ান্ত বিজয় হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ সময় আসছে আমার প্রিয় ভাইয়েরা যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন আল্লাহর দেয়া সুযোগ কাজে লাগানো দরকার আছে না নাই আমরা আমাদের আজকের প্রধান বক্তা আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের নির্দেশনাগুলো শোনে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ব আল্লাহর দেয়া সুযোগকে কাজে লাগাবো তিপ্পান্ন বছরের বাংলাদেশে সেভেন্টি টুতে সংবিধান লেখার পরে আজ পর্যন্ত এমন সুবর্ণ সুযোগ আর আসেনি কোন সরকার সংবিধান পরিবর্তন করবে চিন্তা মাথায় আনতে পারেনি ছিল না কিন্তু আল্লাহ এমন সুযোগ দিয়েছেন যদি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চায় আর আমরা সরকারকে বাধ্য করতে পারি পুরা সংবিধান পরিবর্তনের সুযোগ এসে যাবে আমার ভাইয়ের আল্লাহ সুযোগ দিয়েছেন গণভোটে যদি জাতি রাজি হয়ে যায় তাহলে জাতি যদি রাজি হয় সরাসরি আল্লাহর কোরআনকে সংবিধান ঘোষণা করা যাবে সে পরিবেশে আমরা যেতে পারবো কিনা জানি না কিন্তু সুযোগ এসে গেছে সুযোগ কাজে লাগাতে হবে আন্তর্জাতিক বিশ্বকে মেসেজ দিতে হবে আমাদের নেতারা ইতিমধ্যে দিয়েছেন আমাদের আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাই ডাক্তার শফিকুর রহমান আমাদের আমিরে জামাত দুজনের বিভিন্ন সাক্ষাৎকার মিডিয়ায় দেখেছেন আলহামদুলিল্লাহ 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 আমরা এমন একজন আমির পেয়েছি এমন কয়েকজন দায়িত্বশীল পেয়েছি যাদের ভূমিকার কারণে এই দেশে জামাত ইসলাম একশো বছরে গেছে হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান মুসলিম অমুসলিম সবার অন্তরে জামাতের প্রতি একটা আশার জাগরণ হয়েছে সেজন্য প্রয়োজন আমাদের যথাযথ ভূমিকা পালন করা আলেমদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে আমি আমার কথার শেষ দিকে চলে আসলাম তাহের ভাইয়ের কাছে মাফ চাচ্ছি ওনার সামনে এত কথা বলবে দুদি হয়ে যাচ্ছে কিনা আমার প্রিয় ভাইরা আবার নেতারা বলছে বলিয়েন কিছু এই জন্য একটু বললাম আর কি সাহস করে আলেমদের একতালাভ বলে যেতে হবে কে আমি আমি লাখালাভ করা যাবে না জোরে আস্তে আমি আর একতালাভ করা যাবে না উঁচু টপি নম্বা টুপি নিয়ে করা যাবে না আমিন জোরে বলো আসতে বলো হাদিসে আছে বলে যাও হাত উপরে বাদ নিচে বাদ হাদিসে আছে বলে যাও সবার দলিল যেহেতু কোরআন এবং সন্না সুতরাং ইসলাম কায়েমের ব্যাপারে সব আলেম ঐক্যবদ্ধ হওয়া লাগবেই হওয়া লাগবেই হওয়া লাগবে আলেমরা এক হয়ে গেলে জালেমরা লেস তুলে পালিয়ে যাবে শাহজালালের বাংলায় জালেমদের ঠাই নাই শাহজালালের বাংলায় সৈরাচারের ঠাই নাই